যুব সমাজকে মৎস্য উৎপাদনে উৎসাহিত করে এই খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বৃহস্পতিবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Bangladesh International Aquaculture and Sea Food প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। পোলট্রি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে বেসরকারি বিনিয়োগের আহ্বানও জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই খাতে সব ধরনের সহায়তা করবে সরকার। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে এবারের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 এর প্রতিপাদ্য প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে দুই দিনব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে তিনি দেশের সমুদ্রসীমা নির্ধারণে সরকারের উদ্যোগের তথ্য তুলে ধরে দেশের উন্নয়নে ব্লু ইকোনমির উপর গুরুত্বারোপ করেন।
যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে প্রায় 21 বছর ক্ষমতায় ছিল, এরা কেউ কিন্তু এই যে সমুদ্রে আমাদের যে অধিকার, সেই অধিকারের বিষয়টা কোনো নজরই দেয়নি। আমরা সমাধান করি, একদিকে মিয়ানমার, একদিকে ভারত, এই দুই দেশের সাথে আমাদের যে অংশটা সেটা আমরা অর্জন করেছি। সেটাও আওয়ামী লীগ সরকার আসার পরে আমরা উদ্যোগ নিয়েছিলাম, কাজ আমরা করেছি, আইন প্রণয়ন সই করি।
দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মৎস্য ও প্রাণী সম্পদ খাতে বেসরকারি বিনিয়োগের আহ্বান জানান তিনি।
দ্বিতীয় দফায় সরকার আসার পর এটা আমরা সমাধান করি।
লেখাপড়া করে শুধু যুব সমাজ চাকরি না করে বড় উদ্যোক্তা হতে পারে, সেজন্য সরকার সব ধরনের সহায়তা করবে বলে জানান তিনি।
আমরা আমাদের বহু মানুষ এই মৎস্য, আমি আমাদের যুব সমাজ যারা ইয়াং জেনারেশন, তাদেরকে বলবো তারা কিন্তু এই মাছ চাষের দিকে নজর দিতে পারে, কারণ আমাদের নদী নালা খাল বিল এত বেশি।
সমুদ্রে আহরণ করা মাছ ছাড়াও বিভিন্ন জলজ উদ্ভিদ নিয়ে ব্যবসায়ীদের বৈচিত্র্যময় খাদ্যপণ্য তৈরির পাশাপাশি তা বিদেশে রপ্তানির আহ্বান জানান তিনি।
আমরা এই সমুদ্র মাছগুলি বা আমাদের দেশীয় মাছগুলিকেও আমরা যদি প্রক্রিয়াজাত করে রপ্তানি করতে পারি, আমাদের বিরাট একটা সুবিধা সেখানে আমরা পাবো। সামুদ্রিক মাছ আরও আমাদের উৎপাদন বাড়ানো একান্তভাবে দরকার বলে আমি মনে করি।
মৎস্য ও প্রাণী সম্পদ বৃদ্ধিতে গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন সরকার প্রধান।
বাস্তবসম্মত নীতি ও কার্যকর উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন আমরা করছি।
Mohammad Shamim, GTV News, Dhaka.